তো আজকের প্রশ্নটা হইলো যে পানি কাকে বলে, পানি কি, পানি এর সংজ্ঞা দাও বা পানি বলতে কি বোঝায়। তো আমরা পানি বা জল বলে থাকি, তো পানি কাকে বলে, পানি কি, পানি এর সংজ্ঞা, পানি বলতে কি বোঝায়, তো এই উত্তরটা আমরা আজকে জেনে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল প্রেস কল অন করবে, ভিডিও দেখে লাইক করে নেবে। তো পানি কাকে বলে, পানি কি, পানির সংজ্ঞা, পানি বলতে কি বোঝায়, পানির উত্তর, পানি কাকে বলা হয়, পানিরটা কি, সেটা আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল প্রেস কল অন করবে, ভিডিও দেখে লাইক করে নেবে। তো পানি এটা কিন্তু আমাদের বেঁচে থাকার জন্য অনেক জরুরি। তো আজকে শুধু পানি সম্পর্কে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল প্রেস কল অন করবে, ভিডিও দেখে লাইক করবে। আর যদি তোমাদের কোনো প্রশ্নের সমস্যা থেকে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে কোন প্রশ্নে তোমাদের সমস্যা, যে প্রশ্নের সমস্যা ওই প্রশ্নটা তোমরা লিখে গেলে আমি অবশ্যই ওইটার উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে শুধু পানি কাকে বলে, পানি কি, পানি এর সংজ্ঞা দাও, পানি বলতে কি বোঝায়, পানির উত্তরটা। তো পানি জিনিসটা কি, তো পানির উত্তরটা আমরা আমরা আজকে জানবো। তো আজকে আমাদের প্রশ্ন নাম্বার হচ্ছে যে একশো ছিয়াত্তর নাম্বার প্রশ্ন। তো আজকে আমাদের প্রশ্ন কি, একশো ছিয়াত্তর নম্বর প্রশ্ন। তো এই প্রশ্ন কিন্তু আরো বিভিন্নভাবে করতে পারে, যে পানি কাকে বলে, পানি কি, পানি এর সংজ্ঞা দাও, পানি বলতে কি বোঝায়, এই চারভাবে আমি লিখে নিয়েছি। এর বাইরে করতে পারে যে পানির পরিচয় দাও, পানির একটা উদাহরণ দাও, পানির একটা বাক্য লিখো, পানি কাকে বলা হয়, বিভিন্নভাবে প্রশ্ন করে থাকবে। তো উত্তর একই, পানি সম্পর্কে কোনো প্রশ্ন করলেই উত্তর একই। যে আমি যে উত্তরটা দেখাই দেবো, নিচে নিচে উত্তরটা আছে, উত্তরটা তোমাদের দেখাই দেবো। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর তোমাদের আমি কিন্তু চার থেকে পাঁচশোটা সংক্ষিপ্ত প্রশ্ন দেবো এই চ্যানেলে। এই চার থেকে পাঁচশোটা সংক্ষিপ্ত প্রশ্ন যদি তুমি শিখে নিতে পারো তাহলে তুমি প্রতিটা পরীক্ষায় সৃজনশীলের ফুল মার্ক করতে পারবে। তোমাদের একশো নাম্বারের মধ্যে সত্তর মার্ক পাওয়ার সম্ভাবনা থাকবে, যেহেতু সৃজনশীলের সত্তর মার্ক তোমাদের, তো প্রতিটা পরীক্ষায় সত্তর মার্ক। শুধুমাত্র গণিতের বিষয়টা আলাদা, গণিতে যেহেতু সৃজনশীল সৃজনশীল আসবে, তবে ওইটাগুলা তোমাদের গণিতের বিষয়টা আলাদা, ওগুলো সূত্রের মাধ্যমে তোমাদের বুঝে নিতে হবে। গণিত কিন্তু এটা শিখার বিষয়, মুখস্থ করার বিষয় না। তো যে এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো এগুলো কিন্তু মুখস্থ করার বিষয় বা বুঝে পড়তে হবে, তো মুখস্থ করার বিষয়ই বেশি। তো পানি কাকে বলে উত্তরটা দেখার আগে তোমাদের আমি বলে দিচ্ছি যে সৃজনশীল কিভাবে সংক্ষিপ্ত প্রশ্ন দ্বারা কমপ্লিট করা সম্ভব। তো সৃজনশীল ক নাম্বার আসবে একটা সংক্ষিপ্ত প্রশ্ন, এটা ধরো এই চার থেকে পাঁচশোর মধ্যে দিয়ে দিলে এই এখানে দিকে আইলো। এরপর খ নাম্বার, খ নাম্বারে ধরো পানি এটা ব্যাখ্যা করতে বললো, আমি যে উত্তরটা দেখাই দেবো এটা লেখার পর ওই সময় কারেক্ট লিখে দিলেই হয়ে গেলো। এরপর সৃজনশীলের ছোট ক বড় ক তোমার নিজেকে তৈরি করতে হবে। ছোট ক বড় ক এমন প্রশ্ন করবে যে তোমার মতামত দাও, উদ্দীপকের মাধ্যমে তোমার মতামত দাও, তোমার মতামত বিশ্লেষণ করো বা তোমার মতামত দাও। তো সৃজনশীল অর্থ অনেকেই আমরা জানি না। তো সৃজনশীল অর্থ হচ্ছে নতুন কিছু সৃষ্টি করা, নতুন কিছু তৈরি করা, নতুন কিছু করা। তো আশা করি বুঝতে পারছো যে সৃজনশীল মানে কি। সৃজনশীল অর্থ হচ্ছে নতুন কিছু সৃষ্টি করা, নতুন কিছু তৈরি করা, নতুন কিছু করা, নতুন কিছুর উদ্ভাবন করা। তার মানে নতুন কিছু তোমাকে তৈরি করতেই হবে, এরকম বোঝায় সৃজনশীল মানে। তো পানি কি, পানি কাকে বলে, পানির সংজ্ঞা, পানি বলতে কি, তো পানির উত্তরটা দেখে নেওয়া যাক। তো উত্তরটা দেখো, পানি হলো একটি অজৈব স্বচ্ছ, স্বাদহীন, গন্ধহীন এবং প্রায় বর্ণহীন এক রাসায়নিক পদার্থ যা পৃথিবীর বায়ুমণ্ডলের ও যে কোনো জৈব জীব কোষ বা উদ্ভিদ কোষের একটি প্রধান উপাদান, তাকে পানি বলে। তো উত্তরটা আবার দেখে নেওয়া যাক। তো পানি হলো একটি অজৈব স্বচ্ছ, স্বাদহীন, গন্ধহীন প্রায় এবং প্রায় বর্ণহীন এবং রাসায়নিক পদার্থ যা পৃথিবীর বায়ুমণ্ডলের ও যে কোনো জীব কোষ বা উদ্ভিদ কোষের একটি প্রধান উপাদান, তাকে পানি বলে। তো আজকের উত্তরটা হলো যে পানি, এটা আমরা দেখে নিলাম। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা দিয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।